আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আমরা bird's প্যারাডাইস আমার উমর ভাইয়ের কাছে। তো দেখতে পাচ্ছেন অনেক চমৎকার পাখি নিয়ে হাজির হয়েছে উমর ভাই আমাদের সামনে। স্ক্রিনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে জানতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আসসালামু আলাইকুম উমর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? তো উপরে তো দুই পিস ময়না পাখি দেখা যাচ্ছে।
জি ভাই, পাহাড়ি ময়না, এই যে অরিজিনাল পাহাড়ি ময়না, যার লাগে নিতে পারবে।
ও,
এই যে, জি, এই যে পা হলুদ দেখেন, ঠোঁট হলুদ।
এটা পাটা কি হলুদ ভাই? টকটকা হলুদ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ইয়ার কালারটাও হলুদ, কানের লতিটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত চমৎকার দুইটি পাখি। খাবারের জন্য অনেক ইয়া করতেছে, তো খাবারের জন্য তো অনেক ছটফট করতেছে দেখা যাচ্ছে।
জি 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 ভাই, ফুল অ্যাক্টিভ ভাই। এই যে দেখেন, এই যে, এই যে।
ফুল অ্যাক্টিভ মাশাল্লাহ। এইগুলা নিয়ে আপনি বড় করলে 100% কথা বলবে, তাই না?
জি ভাই, 100%।
কথা বলবে 100%। দেখতে পাচ্ছেন অরিজিনাল পাহাড়ি ময়না। আর পাহাড়ি ময়নাগুলো অনেক ভালো কথা বলে, এটা অনেক আগে থেকে জানা। যারা পাখি কিনে তারা পাহাড়ি ময়না ছাড়া কিনবে না, এটা জানার কথা। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুই পিস ময়না পাখি রয়েছে। এগুলো কি খাওয়াচ্ছেন ভাই?
এটি ময়না ছাতু খাচ্ছে ভাই।
ময়নার ছাতু। ময়নার ছাতু কি বাজারে কিনতে পাওয়া যায়?
জি জি জি, কিনতে পাওয়া যায়।
বাজারে কিনতে পাওয়া যায় ময়নার ছাতু। যারা নিয়ে মানে ছাতু নিয়ে খাওয়াইতে চান তারা বাইরে থেকে নিতে পারবে ছাতু, না?
জি হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
চাইলে বাইরে থেকেও নিতে পারবেন বা দোকান থেকেও নিতে পারবেন। তো এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলো যে আপনার ৫,৫০০ টাকা আপনার চ্যানেল থেকে আসলে।
আমার চ্যানেল থেকে আসলে ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
জি জি জি, ফিক্সড প্রাইস।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা পাখি রয়েছে, দুইটাই রয়েছে না?
জি, দুটোই।
দুইটাই রয়েছে। যারা নিতে চান তারা নিতে পারবেন ৫,৫০০ টাকা হলে। আর নিচে রিংনেট টিয়া পাখি দেখা যাচ্ছে ভাই, খুবই চমৎকার একজোড়া রিংনেট টিয়া পাখি রয়েছে।
জি জি জি, রিংনেট টিয়া পাখি।
এগুলো বয়স কতদিন ভাই?
এটি ৩.৫ মাস।
৩.৫ মাস। এগুলো যদি নিতে চায় তাহলে কত পড়বে ভাই?
এগুলো ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
জি জি জি, ফিক্সড প্রাইস ৩,৫০০।
ফিক্সড প্রাইস ৩,৫০০ টাকা। আজকের ভিডিওর সেরা অফার, ৩,৫০০ টাকা হলে নিতে পারবেন। দর্শক দেখেন কত চমৎকার একটা জোড়া পাখি, নিচে আরও একটা জোড়া আছে। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু পাখিগুলো, ৩,৫০০ টাকা হলে নিতে পারবে।
জি ভাই,
আর এগুলো খাবার কি ভাই?
ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা।
ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা, এগুলো নিজে নিজে খেতে পারে না?
জি জি, নিজে নিজে খেতে পারে। যাদের ট্যাম করতে ইচ্ছুক তারা ট্যাম করতে পারবেন, কথাও শিখাইতে পারবেন। ঠিক আছে।
কথাও শিখাতে পারবে না? কথা শেখানো প্লাস ট্যাম করতে পারবেন। যা নিতে যাচ্ছেন নিতে পারবেন, দ্রুত যোগাযোগ করে ৩,৫০০ টাকা হলে। তো নিচে তো আরও এক জোড়া আছে, এটাও ৩,৫০০ টাকা না?
জি জি, ৩,৫০০।
এটা বয়স কি সেম?
জি, সেম।
সেম বয়সের, এটাও ৩,৫০০ টাকা। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ করে। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
0131 22 44 728।
0131 22 44 728, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আর লোকেশনটা মিরপুর 2।
জি, মিরপুর 2।
তো ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায়
ঢাকার বাইরে নিতে চাইলে আপনার 500 টাকা ডেলিভারি চার্জ আর ফুল টাকা পেমেন্ট করতে হবে।
ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে ঢাকার বাইরে নিলে না?
জি
500 টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকা পেমেন্ট করলে আপনি পাখি পাঠিয়ে দেবেন বাসের মাধ্যমে।
পাখি, হ্যাঁ বাসের মাধ্যমে পৌঁছে দেবে।
সবাই যেভাবে পাঠায় সেভাবে ভাইয়াও পাঠিয়ে দেবে। আর ভাইয়াও অনেক বিশ্বস্ত লোক, যদি কেউ কোনো প্রবলেম হয় আমাকে বললেই হবে। যে টাকা নিয়ে পাখি পান না এরকম যদি হয়ে থাকে তাহলে আমাকে বলবেন, আমি ট্রাস্টেড লোক ছাড়া কারো ভিডিও করি না। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন নিঃসন্দেহে, টাকা পাঠিয়ে দিবেন, ভাইয়া পাখি বাসের মাধ্যমে পাঠিয়ে দেবে একদিনের ভিতর না?
জি একদিনের ভিতরে।
একদিনের ভিতর ভাইয়া পাখি পাঠিয়ে দেবে। আর ঢাকার ভিতরেরটা
ঢাকার ক্যাশ অন ডেলিভারি পাবে,
cash on delivery, cash on delivery পাবেন, 300 টাকা ডেলিভারি চার্জ,
মানে হ্যাঁ 300 টাকা ডেলিভারি চার্জ আর হাতে পাওয়ার পরে টাকা।
হাতে পাওয়ার পর টাকা, 300 টাকা ডেলিভারি চার্জ। তো দর্শক আজকের মতো এই ভিডিওতে ছিল, অনেক ভালো ভালো কালেকশন করেছে। যারা পাখি নিতে চান নিঃসন্দেহে বাইরে থেকে নিতে পারবেন। তো লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার, আর ফোন নাম্বার হচ্ছে 01312244728। তো ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওর একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।